Asia কাপের সুপার ফোরে পাকিস্তানের জয়টা বাংলাদেশের জন্য মোটেও সুখবর নয়, বরং ফাইনালের সমীকরণটা আরও জটিল করে দিয়েছে এই ম্যাচ। শ্রীলঙ্কার বিপক্ষে পাকিস্তান যদি হেরে যেত তাহলে বাংলাদেশের সামনে থাকতো অনেকটা সহজ সমীকরণ, একটা ম্যাচ জিতলেই ফাইনালে যাওয়ার সম্ভাবনা থাকতো। কিন্তু শ্রীলঙ্কা সেই সুযোগটা দিল না। আবুধাবিতে পাকিস্তানের পেসের সামনে লঙ্কানরা বিশ ওভারে আট উইকেটে তুলল মাত্র একশো তেত্রিশ রান। এরপর যদিও স্পিন লড়াইয়ে ফিরেছিল শ্রীলঙ্কা, কিন্তু শেষ পর্যন্ত বারো বল হাতে রেখেই পাঁচ উইকেটে ম্যাচ জিতে নেয় পাকিস্তান। এই জয়ে পাকিস্তান সুপার ফোরে ফাইনালে দৌড়ে নিজেদের অবস্থান শক্ত করল। অন্যদিকে বাংলাদেশের সামনে সমীকরণটা হলো ভারত ও পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের অন্তত একটাতে জিততে হবে। শুধু তাই নয়, নেট রান রেটও ইতিবাচক করার দিকে নজর রাখতে হবে। অর্থাৎ শুধু নিজেদের জিতলেই হবে না, বড় জয় চাই, না হলে সমীকরণের হিসাব মিলাতে গিয়েই ফাইনালের স্বপ্ন ভেঙে যেতে পারে বাংলাদেশের। এক নজরে ফাইনালে যাওয়ার জন্য বাংলাদেশের কি কি করণীয় তা একটু বলা যাক। এক, ভারত ও পাকিস্তানের বিপক্ষে অন্তত একটা জয় নিশ্চিত করতে হবে। দুই, সম্ভব হলে বড় ব্যবধানে জিতে নেট রান রেট বাড়াতে হবে। তিন, প্রতিপক্ষের বিপক্ষে ব্যাটিং ও বোলিং দুই বিভাগেই নিখুঁত পারফরমেন্স দিতে হবে, যার আসলে কোনো বিকল্প নেই। পাকিস্তানের জয় তাই বাংলাদেশের জন্য বড় ধাক্কাই বটে। এখন ফাইনালে উঠতে হলে লড়াইটা আরো কঠিন পথে এগোবে লাল সবুজদের। জিসান আহমেদ, kaler kantho.